হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali গো। বড়োদেরকে শতকোটি প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। দেখুন কি নিয়ে এসেছি, চাল কুমড়ার পাতা। তা দেখে তো আপনারা একটু একটু বুঝে নিয়েছেন কি করতে চলেছি, তাই না বন্ধুরা? এখানে নিয়েছি কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন, হলুদের গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, নুন আর শীতল। তা দিয়ে কি করব, এই যে মধ্যেখানে এইটা দিয়ে, ঠিক না বন্ধুরা? এখানে নিয়েছি অল্প বেসন, নুন আর হলুদের গুঁড়া, সামান্য জল দিয়ে এটা রেডি করে নেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে চাল কুমড়ার পাতা ধুয়ে নুন মেখে রেখেছি। এই যে একদম নরম নরম হয়ে গেছে। এবার চাটনিটা বানিয়ে নেব, চলুন। একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, অল্প তেল দিচ্ছি। এই যে দেখুন চাটনিটার জন্য। চাটনিটা যদি টেস্ট না হয় তাহলে বড়াগুলোও টেস্ট হবে না, তা তো আপনারা জানেন। ভিতরের পুর যদি টেস্টি না হয়। তেলটা পুরা দমে গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিচ্ছি। পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি একদম মজবে, দেখুন ভালো হয়ে ভাজা হয়ে যাবে, ঠিক না? এবার একে একে তার উপকরণ দিচ্ছি। শীতল দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, দুই একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি তা দিয়ে দিলাম। অল্প একটু জল দেব, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। শীতলের বড়ার মশলাটা এই যে দেখুন, এবারে নামানোর আগে আগে হয়ে এসছে। রসুন কুচি করে রেখেছিলাম তা একটু দিয়ে দিচ্ছি। রসুনের ভাগটা একটু বেশিই দিচ্ছি, সেন্টটা ভালো করে আসবে। এখন শীতলগুলা যা শক্ত শক্ত গো, তার জন্য একটু জল দিতে হচ্ছে যাতে ভালো হয়ে পাতার থেকে ছেড়ে যায়।
শীতলের বড়া চাটনিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব, একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। দেখুন, একটা বাটির মধ্যে দেখুন চাটনিটা নামিয়ে নিয়েছি। এইদিকে কুমড়া পাতা রেডি করে রেখেছি। সময় নষ্ট করছি না বন্ধুরা, আপনাদের একটু সাইডে থাকুন আমার, দেখুন। আর একদিন কাঁচা কাঁচা শীতল দিয়ে বড়া বানিয়ে দেখিয়েছিলাম বেসন ছাড়া, আজকে বেসন দিয়েই করছি। একটু থাকুন, আপনারা না থাকলে তো আনন্দ পাচ্ছি না, এটাই ব্যাপার। এই যে দেখুন শীতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। শীতলের মধ্যে চাল কুমড়া পাতা দিয়ে বড়াটা রেডি করে নিচ্ছি। এই যে দুইটা বড়া পুরা দমে রেডি। দেখুন ছয়টা শীতলের বড়া বানিয়ে নিয়েছি। মানুষ মাত্র তিনজন, দুই বেলায় খেতে হবে। মানুষ বেশি হলে যে কোনো জিনিসেই রান্না করতে ভালো লাগে, তাই না বন্ধুরা? চলুন কড়াই বসিয়ে রেখেছি চুলা, কড়াইটা বসিয়ে রেখেছি চুলার মধ্যে সাদা রিফাইন তেল দিয়ে দেবো। এবার রিফাইন তেলটা দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু পুরা দমে গরম হয়ে এসছে বন্ধুরা। এই যে দেখুন বড়া দিয়ে দিলাম। অন্যদিন করেছিলাম বেসন ছাড়া, আজকে বেসন দিয়েছি। বয়স্ক মানুষদের বেসন দিয়ে বড়া খেতে অনেক কষ্ট হয়। চাল কুমড়া পাতা দিয়ে শীতলের যে বড়াটা বানিয়েছি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনারা যদি পাশে থাকেন না তাহলে কি করে আনন্দ উপভোগ করব। কালকে একটা স্টুডেন্ট আমার রাস্তায় পেয়ে বলল, হ্যাঁ গো রান্নাঘরে দীপালি, আরও চালিয়ে যাও, পাশে আছি, তোমাকে ফলো করে করে আমি আমার সংসার চালাচ্ছি, নূতন বিয়ে হচ্ছে, সদ্য বিবাহিত। আমি বললাম ঠিক আছে, বলে দিও আমি তোমার কোনটা লাগে আগের দিন আমি রান্না করে দেখিয়ে দেব, তুমি তোমার শাশুড়ি মাকে খাইয়ে দিবে। এটাই বললাম আর কি বন্ধুরা। মানে ও বলার পরে মনটা যে কতটুকু আনন্দ পেয়েছি আপনাদের কাছে বলে বোঝাতে পারছি না। আমার বড়া যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আগামী ভিডিওতে আপনাদেরকে সঙ্গে দেখা হবে। বড়াটা চুলায় রেখে দিচ্ছি, কেননা বড়া গরম গরম খেতে হয়, তাই না বন্ধুরা? আজকে এই ভিডিও এখানে শেষ করলাম। সামনের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ভালো থাকুন।